ফেলে এসেছি সেই গলিটা, ফেলে এসেছি সেই চার দেয়ালে ঘেরা সুসজ্জিত ঘরটা, যে ঘরে প্রতি ঘন্টায় নিত্য নতুন সঙ্গী পেতাম, সেটা ফেলে এসেছি। যে গলিটায় অর্ধনগ্ন হয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সভ্যতার মুখোশ পরা মানুষগুলোকে ফাঁদে ফেলতাম, এখন সেটা আমার কাছে দুঃস্বপ্ন। আমি এখন তমসা। জন্মের পর বাবা মা একটা সুন্দর নাম দিয়েছিল, যদিও এখন তা ঝাপসা, ঠিক মনেও পড়ে না, যার অর্থ হলো পদ্মের মতো সুন্দর আঁখি যার, নলিনাক্ষী। সে চোখের দিকে তাকায়নি কেউ কখনো। এই সভ্যতার মুখোশ পরা মানুষগুলোর দৃষ্টিতে এসেছে শুধু আমার। হ্যাঁ, একজন তাকিয়েছিল যদিও, তখন আমার উড়ন্ত বয়স, ভালো মন্দের বিচার করতে শিখিনি, বড়দের শাসন তখন অসহ্য লাগত। এত ভালোবাসা, এত আপন, বাবা মাও তো কখনো। ঘর ছেড়ে বেরিয়ে এলাম, নারীর টান ছেড়ে বেরিয়ে এলাম। পরিণতি সেই চার দেয়ালের ভেতর বন্দি দশা। কি দোষ ছিল আমার? শুধু তো ভালোবেসেছিলাম। মাত্র কয়েক মাস, মাত্র কয়েক মাসের সুখী দাম্পত্য জীবন। তারপর মনে করতে ভয় হয়। সে তো জানতও না আমি তখন নতুন জীবনকে পালন করছি নিজের মধ্যে। ওরা চেয়েছিল ছিঁড়ে ফেলতে, ওরা চেয়েছিল শেষ করতে, কিন্তু আমি তখন মাতৃত্বের স্বাদ পাবার আশায় স্বপ্নের জগতের বাসিন্দা। আমারও কোল জুড়ে এলো এক পরী। খুব কেঁদেছিলাম, কিভাবে বাঁচাবো তাকে? লুকিয়ে রাখলাম এই গাঢ় কালো জগতের অন্ধকার থেকে। তাকে মানুষ করতে হবে বলে হয়ে উঠলাম আঁখি। মেনে নিয়েছিলাম নিজের ভাগ্যকে, কিন্তু নারী যখন মা, তখন কোনো কিছুই তার অসাধ্য নয়।
সবে যৌবনের দোরগোড়ায় নজর পড়ল নেকড়ে সমাজের। অনেক লড়াই, অনেক যুদ্ধ, অনেক বাধা পেরিয়ে বেরিয়ে এলাম তাকে নিয়ে। সে জানতো আমার অতীতকে, সে জানতো আমার অতীতের সব গল্প, সে বুঝতো আমাকে। আমি পেরেছিলাম তাকে মানুষ করতে, আমি পেরেছিলাম তাকে সমাজের একজন করে তুলতে। তাই তো আজ আমার পরিচয় দিদিমণির মা।